আচ্ছা, আপনাদেরকে একটা স্পেশাল আপডেট দেই। এটা অনেকে অলরেডি পেয়ে গেছেন, অনেকে জানেন, অনেক চ্যানেলে ভাইরাল। তারপরেও আমি আমার যারা সাবস্ক্রাইবার আছেন অনেকে হয়তো জানেন না, আপনাদের জন্য ভিডিওটি বানানো। নোট পিক্সেলে এক্সট্রা ইনকাম করা যাচ্ছে, ঠিক আছে? সেই এক্সট্রা ইনকামটা কিভাবে করে সেইটা আপনাদেরকে আমি একটু দেখাই দিচ্ছি, আশা করছি উপকারেই আসবে। তো দেখতে পাচ্ছেন not Pixel open করার পরে এই রকমের এই যে হিন্ট আছে না, মানে এই যে এই যে এই যে এই জায়গাটার মধ্যে আপনি যদি ক্লিক করেন, ক্লিক করলে এই দেখেন এই জায়গায় আপনাকে নিয়ে যাবে, ঠিক আছে? যখন এইখানে নিয়ে আসবে আপনি জুম করবেন, জুম করার পরে দেখেন অনেকে কালার করতেছে, ঠিক না? তো এই উল্টাপাল্টা কালার যেই আছে এইগুলোকে আপনাকে ডিস্ট্রয় করে সঠিক কালারটা এখানে বসাইতে হবে। যদি আপনি বসাইতে পারেন তাহলে আপনি এইটা দেখেন, আমি একটু দেখাই, এইটা আপনি করলে পাচ্ছেন কত? এক। কিন্তু এখন এই মানুষে যে বুয়া চুয়া কালার দিতেছে এইগুলো যদি আপনি ডিস্ট্রয় করে দিতে পারেন তাহলে আপনি এখানে পাবেন হচ্ছে বারো বা এগারো। কিভাবে? এই যে এখানে দেখেন মেইন কালারটা কিন্তু এখানের ব্ল্যাক, তাই না? আপনি বোঝার জন্য এই সবগুলা নষ্ট করে মানে জাস্ট এটা জুম করে দিলে অন্য সবার কালারটা চলে যাবে, মেইন যেই কালার ওইটা থাকবে এইটা করলে। তো এখন আমি কি করলাম, সবগুলোকে জুম করে দিলাম, এইখানের মেইন কালার ব্ল্যাক। এখন এইটাকে আমি এই মানুষের যে কালার করছে সেইখানে নিয়ে আসলাম, এইখানে আমি চুজ করে দিলাম ব্ল্যাক। এখন দেখেন কি করবেন, একটু জুম করবেন, জুম করে অন্যদের যে কালারটা আছে এইটাকে সরাই দিবেন, দেখেন নয় আসছে কিন্তু। আবার দেখেন এই ওর পার্পেলটা আমি সরাই দিলাম, এই দেখেন নয় আসছে। কিন্তু আমি যদি এখানে অন্য কোনো কালার দেই তাহলে কিন্তু সেই তিন আসবে, দেখছেন এক আসে, সরি। তো এইভাবে করে আপনারা ভিউয়ার্স এক্সট্রা এক্সট্রা ইনকাম করতে পারবেন। এই দেখেন নয় আসে। এটা অলরেডি আপনারা হয়তো অনেকেই জানেন, তারপরেও দিলাম আর কি। আর আমার কাছে বিষয়টা একটু আগে শেয়ার করছে হচ্ছে অনিক ভাই, ওনাকেও একটা thanks.